খুব গরম হচ্ছে, এখন করছি রান্না। এখানে মাংসটা ধুয়েছি, একটু চিকেন হবে, চিকেন আর রুটি সেদিকে রান্না করছি। এই দেখো এখানে করছি রান্না, একটু অন্ধকার, কিছু দেখা যায় না, প্রচুর গরম হচ্ছে। এখানে করছি পেঁয়াজ ভাজা, এখানে আলু ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা হয়ে গেছে, আর এখানে মাংসটা ধুয়ে রেখেছি। অনেকটা কিন্তু বেড়ে গেছে না, সাড়ে নটা বাজে। রান্না হয়ে গেছে, খেতে বসেছি সবাই মিলে, তাই তো, কিন্তু কারেন্ট নেই। এখন অন্ধকারে দরজা খুলে হারকেন জেলে খাওয়া হচ্ছে সবাই মিলে। মাংস দিয়ে রুটি, সবাই চলে আসো, খাচ্ছিস?